আমাদের এক সহযোগা বলরাম বিশ্বাস ইতিমধ্যেই গুরুতর অসুস্থ অসুস্থ হয়েছেন এবং আমরা সেই সময় ন্যূনতম একটা অ্যাম্বুলেন্সের সহযোগিতা গভর্নমেন্টের কাছে পাই তাকে দ্রুত আমাদেরই একটা মানে অসুস্থ শিক্ষিকা যে নিজে অসুস্থতা নিয়েও আমাদের এই আন্দোলনে এসছেন তার গাড়ি করে আমরা তাকে আজিগড় মেডিকেল কলেজে পাঠাই এবং আশঙ্কাজনক অবস্থাতে তাকে এইচডি ইউরে ভর্তি করা হয় এবং আমাদের আরও মানে যারা সাথী তারা ক্রমশ অসুস্থ হয়ে পড়ছে একটা অনশন আন্দোলনের মতো আন্দোলন চলছে তারপরেও আমরা দেখছি যে ভয়ঙ্কর বৃষ্টি সেই বৃষ্টিতেও জল পড়ছে নিচে থেকে সব ভিজে যাচ্ছে আমরা ন্যূনতম সহযোগিতাটা পাই প্রশাসনের কাছে এবং আমরা বারবার বলে বলে এখন একটা পরিস্থিতি তৈরি হলো এখানে আমরা বায়ো টয়লেটটাকে ব্যবস্থা করতে পারছি বা পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গা নিয়ে যাচ্ছি আমরা বলে এতক্ষণ পরে আমাদের একটা অ্যাম্বুলেন্স এসেছে এতক্ষণ পরে এবং যখন এরকম অসুস্থতার জায়গা চলছে তখনও পর্যন্ত একটা সরকারের মধ্যকে একটা ন্যূনতম চিকিৎসকের পাঠানো হয়নি চিকিৎসককে পর্যন্ত পাঠানো হয়নি এরকম একটা অসহযোগিতা মধ্যে দিয়েও আমরা আমাদের আন্দোলন চালাচ্ছি আমরা আমাদের দাবিতে এখনও পর্যন্ত অনর এবং আমরা এখনও সেই দাবিতে অনর আছি যে আমরা যারা যোগ্য এবং বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ না থাকা সত্ত্বেও যারা চাকরি হারিয়েছে তারা আমিত্য এই লড়াইটাকে লড়ব আমাদের যে ন্যূনতম দাবি যা সরকারের পক্ষে মানা সম্ভব তা এখনো পর্যন্ত সরকার মানার মতো বা মান্যতা দেওয়ার মতো ন্যূনতম একটা সৌজন্যতা দেখানো আমাদের দাবি ছিল আমরা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থনা করছি বা চাইছি এবং সেই সাক্ষাতের মধ্যে দিয়ে আমাদের যে স্ট্রং দাবি সেই দাবিগুলোকে আমরা তুলে করে দিয়েছি ইতিমধ্যে আপনার আমাদের দাবি সম্পর্কে অবগত আগামীকাল ষোলো তারিখ পরীক্ষার ফর্ম ফিল আপের নিয়েছি একটা অবৈজ্ঞানিক একটা মানে সংকটময় একটা বলব সংকটময় একটা গেজে যে গেজেরটাকে বানিয়ে আসলে দু হাজার ষোলো চাকরি শিক্ষিক একটা ভয়ঙ্কর খারাপ জায়গায় আরও একটা খারাপ জায়গা শিক্ষকটা আমরা বলেছিলাম যেহেতু তাই রিপিউন্টার জা আসা অন্তত অন্তত মন্ত্রী গতি রাখা যা সরকারের বা হাতে ফলে ছিল কোনো নিষেধাজ্ঞা ছিল না কোনো রকম কোনো প্রতিবন্ধকতা ছিল না তারপরেও সামান্যতম একটা দাবি তারা মানে আজকে আমাদের এই যে ভয়ঙ্কর একটা অনশন আন্দোলন মধ্যে দিয়ে যারা একটা খুব বাজে শিক্ষারে ঘে চলে যাচ্ছে তাদের কারো যদি কিছু হয়ে যায় কারও একজনের যদি কিছু হয়ে যায় তার জন্য দায়ী সরকার থাকবে এবং তার এই তার যে পরিণতি হবে তার সরকার থাকবে না তার কোনো সরকারকে বুঝতে হবে আমরা কিন্তু অত্যন্ত এখনো পর্যন্ত পনেরো হাজার চারশো শিক্ষক শিক্ষিকা এবং প্রায় সাড়ে চার হাজার নন টিচিং স্টাফ যারা এখনো পর্যন্ত অত্যন্ত অহিংস পদ্ধতিতে কাজ করেছে আমরা হিংসা দেখায়নি চাকরি হারানোর পরেও কিন্তু যাদের দুর্নীতির দায়ে এই অসভ্যতাটা হচ্ছে তারা এখনও পর্যন্ত আমাদেরকে কোনো রকম না দেওয়ার মানসিকতা রেখেছে এই মতো অবস্থায় আমরা অত্যন্ত মানে অ্যাগ্রেসিভ হচ্ছি মানসিকভাবে প্রচন্ড অ্যাগ্রেসিভ হচ্ছে যে আমাদের সহযোগিতা মধ্যমশে যে এখন পর্যন্ত অন্যতম হ্যাঁ আমরা হ্যাঁ সরকারের সৌজন্যতা পর্যন্ত তাদের মনে পড়ছে না এমনকি সামগ্র মেডিকেল হেলথ দিয়ে সামর্থ্য যে সুযোগগুলো হওয়া দরকার সেগুলো হচ্ছে আমরা আমরা কিন্তু আরও আরও আন্দোলনের দিকে যাব আমাদের যারা অসুস্থ হয়েছে তাদের জায়গায় আমার এখনও প্রতিভূতি হয়েছে আমাদের শিক্ষক শিক্ষিতারা আরও অনসন্তানিক সংখ্যা ধরে যাবে এবং তারও যদি কিছু আয় তা তাই হবে সরকারের এখন অনসন্তানিক যে কন্ডিশন সদস্য খারাপ হচ্ছে ডাক্তারবাবু আছেন সরকারি ডাক্তারের সহযোগিতা তো আমরা পাইনি আমরা যে ডাক্তারদের সহযোগিতা পেয়েছি সেই ডাক্তার আছেন হেলথ করেছেন তারা তাদের শারীরিক অবস্থা কেমন আছে সামনে বলার আর আমাদের কিছু নেই এমন একটা অবস্থার মধ্যে দিয়ে আজকে আপনারা সবটাই শুনলেন এই যারা আন্দোলনকারী যারা এই যোগ্য শিক্ষক চিকিৎসা যারা চাকরি হারা তারা যে আন্দোলনের মধ্যে দিয়ে যাচ্ছেন যে কঠোর পরিশ্রমের যে দিয়ে তারা যাচ্ছে এবং বিগত বেশ কিছু মাস ধরে রাস্তা রাস্তায় ঘুরছেন বিচারের আশায় আমরাও যারা লড়াই করেছি রাজ্য পর আন্দোলন করেছিলাম আমরাও দেখেছি যে একই রকমভাবে অফায় ন্যায় বিচারের জন্য লড়েছি এবং অনশনও করতে হয়েছে আমাদের তখনও যেমন সরকারের পক্ষ থেকে একটা অ্যাডামেন্ট বিহেভিয়ার আমরা লক্ষ্য করেছিলাম ঠিক একই রকমভাবে এই আন্দোলনের ক্ষেত্রেও আমরা লক্ষ্য কর একটা চরম অনমনীয় একটা ব্যবহার তাদের তরফ থেকে এবং এই গরমে এখানে যেখানে কলকাতায় তাপমাত্রা সবটাই অনুভব করছেন এই গরমে এই কংক্রিটের রাস্তার মধ্যে অনশন করা একটা দুর্বিসহ ব্যাপার আমরা কল্পনাই করতে পারি না কারণ সবসময় এরকম একটা তাপমাত্রা চলে যাচ্ছে ডুব বইছে। এরকম একটা কন্ডিশান এখানে চলছে তার মধ্যে এখানে অনশন করা সত্যি কথা বলতে গেলে এটা অনশন করার অ্যাডিপোট জায়গাও নয় আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে এই জায়গায় অনশন করা যায় না তার জন্য মিনিমাম একটু রেস্ট দরকার মিনিমাম একটু মানে ঠান্ডা বাতাস দরকার সেই জায়গাটাও কিন্তু এখানে নেই একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে আজকে আন্দোলনকারীরা বাধ্য হচ্ছে তারা অনশন করতে এবং সরকার তারা কোনো মেডিকেল টিম এখানে তারা পাঠায়নি এটা আমাদের ভাবতেও লজ্জা লাগছে যেখানে সরকার উচিত ছিল দিনে দুবার করে মেডিকেল টিম পাঠানো এবং মধ্যহ তাদের যে রুটিন ব্লাড টেস্টগুলো হয় ব্লাড প্রেশার ব্লাড সুগার চেক ইউরিন চেক এবং মিনিমাম ব্লাড টেস্ট করা দরকার নয় কোনো আমরা পদক্ষেপ আমরা এখনও পর্যন্ত লক্ষ্য করলাম না ফলে এখানে বিভিন্ন উদ্যোগে বিভিন্ন সংগঠন মেডিকেল সার্ভিস সেন্টার আর আন্দোলন আমরা যারা ছিলাম আমরা এগিয়ে এসেছি এবং আমরা দুবেলা করে তাদের এই হেলথ চেক আমরা করছি আমাদের সাধ্যমত ফলে এখন যেটা আমরা দেখতে পেলাম আপনারা শুনেছেন যে অলরেডি একজন আন্দোলনকারী তিনি একটা সিজার নিয়ে একটা ইলেকট্রিক একটা অ্যাটাক সিজার নিয়ে তিনি ভর্তি হয়েছেন কিছু নির সমস্যা নিয়ে ভর্তি হয়েছেন আরচিকা মেডিকেল কলেজে এবং সেই সময় আমরা দুঃখের বিষয় আমরা সেই সময় উপস্থিত থাকতে পারিনি তারা এখানে ছুটে গিয়ে তারাই সঙ্গে সঙ্গে ভর্তি করেছেন আরচিকা মেডিকেল কলেজে সেখানে আমাদের যারা সহকর্মী তারা তাকে ভর্তি করতে সাহায্য করেছেন এখন আমরা এসে পরীক্ষা করেই তারা দেখতে পাচ্ছি যে এই আন্দোলনের অন্যতম একজন নেতৃত্ব চিন্ময় মণ্ডল আপনারা সবাই তাকে চেনেন আমরা অত্যন্ত দুঃখ বেদনার সাথে এটা বলতে বাধ্য হচ্ছি যে তার শারীরিক অবস্থা কিন্তু একেবারেই ভালো নেই আপনারা যারা অনুভব করতে পারছেন এই পরিস্থিতিটা যে আজকে একজন চাকরি করতে এসে তাকে আজকে কত বসতে হল এবং তার জীবন বাঁচিয়ে রাখতে হলো আজকে তার এমন একটা অবস্থা এখন সেটা আমার বলতেও কষ্ট হচ্ছে তাকে যেরকম পরীক্ষা করে আমরা দেখতে পেলাম তিনি চোখে অন্ধকার দেখছেন শারীরিকভাবে প্রবল দুর্বল এবং তার রক্তে শর্করার মাত্রা বা সুগার অত্যন্ত কমে গেছে সেটা প্রায় ষাটের নিচে ফিফটি সিক্স আমরা পাচ্ছি তার সুগার এবং তার যে রক্ত এবং ইউরিন তার মধ্যে আমরা এখন কিটন বডি একটা লার্জ অ্যামাউন্টে পাচ্ছি ইউরিনারি কিটন তার ক্ষেত্রে একটা লার্জ অ্যামাউন্টে পজিটিভ আমরা পাচ্ছি ফলে একটা অত্যন্ত ক্রিটিক্যাল কন্ডিশনে তিনি আছেন এই অবস্থায় এই রোদে এখানে কোনোভাবেই তাকে রাখা যায় না ফলে আমরা তাকে হসপিটাল ইমিডিয়েটলি অ্যাডমিশনের অ্যাডভাইস করেছি কারণ এই সুগার এত ফল পড়ে গেছে এখানে যে কোনো সময় তার কিন্তু হার্ট রেটের অ্যাবনরমালিটি হতে পারে যে কোনো সময় তিনি মূর্ছা যেতে পারেন যে কোনো সময় তার খিচুড়ি হতে পারে তার শ্বাসকষ্ট একটা লেভেলে হচ্ছে কিন্তু একটা যন্ত্রণা অনুভব করছেন হাতে পায়ে কাঁপছে ফলে কোনোভাবেই তাকে এখানে রাখা উচিত নয় বলে আমরা সাজেস্ট করেছি তাকে ইমিডিয়েট হসপিটালে অ্যাডমিশনের কথা বলেছি সেই সঙ্গে আরও দুজন একজন হচ্ছে সুকুমার সোরেন তারও এপিগ্যাস্ট্রিক পেইন হচ্ছে অর্থাৎ আপার অ্যাকডোমিনাল পেইন তিনি হচ্ছেন তার ক্ষেত্রে ফলে তাকেও কোনোভাবে উইদাউট মনিটরিং ছাড়া এখানে ফেলে রাখা কখনোই উচিত হবে না বলে আমরা তাকেও অ্যাডমিশনের কথা বলছি এবং সেই সঙ্গে আরেকজন অচিন্ত্য দাস তার কাল থেকে রুস্টুর কালকেই আমরা বলেছিলাম নুস্টুর বাড়লে হাসপাতালে ভর্তি হওয়ার কথা ফলে আজকেও লুস্টু তার করছে বাদা পায়খানা করছে ফলে এখানেও তার ক্ষেত্রেও আমরা হাসপাতালে ভর্তি হওয়ার অ্যাডভাইস আমরা করেছি কারণ অলরেডি তার হাতে কিছুটি ঘটছে আমরা জানি না তার রক্তে পটাশিয়ামের মাত্রা কত কারণ রক্তে পটাশিয়াম যদি কমে যায় যে কোনো সময় হার্ট রেটের অ্যাপ হতে পারে তাকেও এখানে যা রাখা কোনোভাবেই সেফ নয় আরেকজন আন্দোলনকারী একজন মহিলা যিনি এদের মধ্যে আন্দোলন করছেন অনশন করছেন মিতা সরকার তারও সুগারের মাত্রা কিন্তু অত্যন্ত কম সত্তরের নিচে চলে গেছে তার সুগার তাকেও কিন্তু অ্যাডমিশন করলে ভালো হয় বলে আমরা বলেছি বা তাদের সেটা সিদ্ধান্ত আমরা তো সেটা জোর করে চাপিয়ে দিতে পারি না ফলে আমরা কিন্তু এরকমভাবে অ্যাডভাইস করেছি ফলে একটা দুর্বিশ অবস্থার মধ্যে দিয়ে আজকে এই চলছে অত্যন্ত গরমের মধ্যে কলকাতার এই রাস্তায় বসে থাকা এখানে অনশন করা একটা দুর্বিশ অবস্থার মধ্যে তারা যাচ্ছে আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে সরকারের কাছে যে এনাদের জীবনের যেন কোনো সংশয় না হয় সরকার সেটা দেখুক হাযাই হোক সরকারকে তারা সার্ভ করেছে এই মানুষকে সার্ফ করেছে ফলে তাদের যদি মিনিমাম দায়িত্ববোধ থাকে তাদের উচিত এখানে তাদের কথা শোনা তাদেরকে মিনিমাম সাপোর্টটুকু দেওয়া এটাই করা আমরা গরিব দিন আগে দেখলাম যে মাননীয় শিক্ষামন্ত্রী তিনি বলেছেন যে আমরা নাকি অধিকাংশের পরীক্ষার জন্য প্রস্তুত হোক এই কথাটার বিরোধিতা আমরা বারবার করেছি আমরা বলেছি আমরা পরীক্ষার জন্য প্রস্তুত না আমরা ফর্ম ফিল আপ করবো না এই কর্মসূচিকে সামনে রেখেই আমরা আগামীকালের মধ্যে পনেরো হাজার চারশো তিনজন জন শিক্ষক এবং শিক্ষিকা আমরা চিঠি নিয়ে গিয়ে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছে দেবো এবং তাকে জানাবো যে আমরা পরীক্ষার জন্য প্রস্তুত নই আমরা পরীক্ষা দেব না এবং এখানে যারা অনশন করছেন তারা অত্যন্ত মানবিকভাবে শক্তিশালী দায়ের আয় অনুসরণ করছে কিন্তু যে সংখ্যাটা আজকে বাড়িতে যারা মানসিকভাবে বিপর্যস্ত আমরা এর আগে চেয়ারম্যান স্যারকেও বলেছিলাম যে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে আমাদের কাছে খবর আসছে যে বাড়ির লোক আমাদের যারা সহকর্মী এই ধরনের তারা বিভিন্ন ধরনের করছেন এবং এখনও পর্যন্ত বাড়ির লোক তাদের সুরক্ষা করছে তাই আমরা চাই না যে বাংলায় কোনো রকম দুর্ঘটনা ঘটুক তাই আমরা সরকারের কাছে প্রার্থনা করছি যা আমাদের যা দাবি সে দাবি পূরণ করে এবং আমাদের সঙ্গে মেহবুব যেটা বলল যে সাক্ষাৎ প্রার্থনা সেখানে সারা দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ নমস্কার আমি একদমই একজন মিডিয়ার সামনে আনারি ব্যক্তি একটা গ্রামের মেয়ে এসে শিকারে আপনাদের সামনে উপস্থিত হয়েছে একটা আবেদন নিয়ে আমার সহযোদ্ধা ভাইরা যা বলার তো সব কিছু বলেই দিয়েছে কিন্তু মিডিয়া তো গণতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ আমার শরীর খারাপ আমি দিল্লি পর্যন্ত যেতে পারবো না তো আমি রাষ্ট্রের কাছে একটা আবেদন আমরা শিক্ষক তো অহিংস পথে এই অনুশন করে নিজের ন্যায় বিচারের অধিকার আদায় করতে হয় আমরা সেই পথে বেছে নিয়েছি কিন্তু কেন নিলাম এই তো আমরা শিক্ষকতা করছিলাম করছিলাম মানুষ এলাম কেন বলুন তো দু হাজার ষোলো সালে পরীক্ষা দিলাম চাকরির প্যানেলে নাম দেখলাম সব ঠিকঠাক হঠাৎ করে একদিন খবর পেলাম এই চাকরিতে নাকি দুর্নীতি হয়েছে তো মাননীয় জাস্টিস গাঙ্গুলি উনি বিচার করে কিছু মানে শাস্তি দিলেন কিছু জনকে আমি তো অন্যায় করিনি তারপরে হাইকোর্টে গিয়ে দেখলাম ওটা কিছু জন নয় সবাইকার প্যানেল বাতিল হয়ে গেছে কেন আমার নাকি বোঝা যাচ্ছে না কে যোগ্য কে অযোগ্য তাহলে দুর্নীতিটা বোঝা গেল কি করে ওএমআর কিছু তো সিবিআই রিপোর্টের ভিত্তিতে তো কিছু জনকে পানিশমেন্ট দেওয়া হলো কিছু জনকে পানিশমেন্ট দেওয়া হলো না তাহলে দুর্নীতিটা বোঝা গেল কি করে তাহলে যে দুর্নীতি তা বুঝতে পেরেছেন তার ভিত্তিতে তো আমি নির্দোষ তাহলে আমি কেন সাজা পেলাম যে সতেরো দফা ইনলিগালিটিস দিয়েছেন তার একটাও কি আমার বিরুদ্ধে আসে নেই তো তাহলে আমি জবলেস কেন আর আমার যে দেশের ন্যায়দণ্ড শিখিয়েছে সত্যমেব জয়তে আপনাদের মারফত আমি প্রশ্ন করতে চাই আর ছাত্রছাত্রীদের কাছে গিয়ে আমি যদি জবলেস হয়ে যাই শেখাতে পারবো তো এই কথাটা উত্তরটা আপনারা দেবেন আমার আপনার নামটা আমার নাম ডক্টর সুব্রতা চট্টোপাধ্যায় ডক্টর সুব্রতা চট্টোপাধ্যায় আমরা ফর্ম ফিল আপ থেকে শুরু হচ্ছে আমরা অনশন আন্দোলনটা চালাচ্ছি আমরা কেউ ফর্ম ফিল আপে অংশগ্রহণ করবো না কেউ ফর্ম ফিল আপে অংশগ্রহণ করবো না এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছি পনেরো হাজার চারশো তিনজন শিক্ষক শিক্ষিকা যারা সম্পূর্ণরূপে নির্দোষ অপরাধ তারা কেউ যাতে ফর্ম ফিল না করে আমরা আপনাদের মধ্যে দিয়ে তাদের কাছেও বার্তা পাঠাচ্ছি আমরা আমাদের পক্ষ থেকেও সেই বার্তা দিয়ে তাদেরকে এই এই জিনিসটা ঘোষণা করছি আর গণশন আন্দোলন চলবে যতক্ষণ না আমাদের দাবি পূরণ হয় এটা আর তিন নম্বর হচ্ছে আমরা কোর্টেও কোর্টেরও দ্বারস্থ করছি যাতে এই মানে অবৈজ্ঞানিক নিয়োগ যেটা করে দেওয়া হচ্ছে আমাদের এবং জোর করে যে নিয়োগ করা হচ্ছে যে গেজেট পাবলিশ হয়েছে সেই গেজেটও কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারের পরিপন্থী এবং বিরুদ্ধে গিয়ে তৈরি গেছে। গেজেট তাই সেই গেজেটে আমরা পদক্ষা করবো না আমরা চিত্র দেব না এটা আমরা স্পষ্ট ঘোষণা করছি এবং অনশনকারীদের যদি কোনো কিছু হয়ে যায় বা তারা যে আশঙ্কাজনক অবস্থায় যাচ্ছে তার পুরো দায় সরকারের উপর তো দেবই সরকারকে নিতে হবে এবং তার পরিণতিটাও সরকারকে ভোগ করতে হবে আমরা সশরীরেও যাব আর যারা আসতে পারবে না একান্তইভাবে তারা মেল কিন্তু আমরা স্বশরীরে গিয়ে এখানে চিঠিও দেব এবং রিসিভও দেব এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমরা বারবার পুলিশের কাছে গিয়েছি যেন এইটি আমাদের একটা সাময়িক অবস্থান যেটা হাইকোর্ট আমাদের নির্ধারণ করে দিয়েছে তার পরিকাঠামগত কিন্তু অনেক আছে আজকে সকালেই চলে এই জায়গাটা নষ্ট হয়ে যায় এবং তার আগে যা তপ্ত গরম আমরা বারবার বলেছি এখানে ফ্যান লাগাতে হবে আমরা সেই সদুত্তর এখনও পাইনি তাই আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই এই আমরণ অবস্থান যেটা আমরা শুরু করেছি আমরা এটা চালাবো তাই এই অব্যবস্থার বিরুদ্ধে এসে যেন এখানে হাইকোর্টের রায় অনুযায়ী সুস্থ পরিবেশ তৈরি করে দেওয়া যায় তার ব্যবস্থা পুলিশকে করতে হবে আগামীকাল শিক্ষামন্ত্রীর কাছে আপনার ছবি পাঠাবেন বিষয় থাকবে বিষয় থাকবে এটাই যে উনি তো স্পষ্টভাবে ঘোষণা করে দিলেন যে সবাই পরীক্ষা দিতে চায় যে পরীক্ষা দশ বছর আগে দিয়ে আমরা ভাবে চাকরি পেয়েছি আর যে যারা যাদেরকে তারা অবৈধভাবে চাকরি দিয়েছে তাদের পরীক্ষাটা নিক না তারা আলাদা করে আবার কোনো গোপন পক্ষে বসে পরীক্ষা দিক না আর তারা হয়তো তার তাদেরকেও পরীক্ষা দিতে রাজি আছে তার জন্য তিনি তাদের দায় সবার উপর চাপাচ্ছেন আমাদের উপর চাপাচ্ছেন আমরা কেউ পরীক্ষা দিতে রাজি নই কারণ আমরা দেখতে চাই রিভিউ তার কীভাবে তারা জিটি আসবে তাদের ব্যাপার এবং আমাদের জব চলে যাওয়ার দায় সরকারকে নিতে হবে তাদেরকে সূত্র বের করতে হবে কীভাবে তারা আমাদেরকে রেখে দেবে কারণ আমরা আমাদের কোনো অপরাধের জন্য আমরা আমাদের চাকরি হারাচ্ছি না তাই দায় সরকারকে নিতে হবে জোর করে পরীক্ষা নিয়ে কেন আপনার একটা জিনিস শুনুন পরীক্ষা নেওয়ার একটা কারণ আছে যখন রিভিউটা পেন্ডিং আছে রিভিউ রেজাল্ট না দেখে জোর করে পরীক্ষা নিতে চাইছে কেন কারণ পরীক্ষা নিলে সবচেয়ে বড় লাভ হচ্ছে সরকারের এক তো টাকা তুলে নেবে তার আগে রিভিউ রেজাল্ট কি হবে না দেখে টাকা তুলে নেবে এক নাম্বার দ্বিতীয় নাম্বার হচ্ছে পরীক্ষা নিলে তাদের সবচেয়ে বড় লাভ হচ্ছে তাদের তারা মুক্ত হয়ে গেল তারা যে অনেক পাপের অর্থ দিয়ে অবৈধ চাকরি দিয়েছে যেগুলোকে পুরো পাপ মুক্ত হয়ে গেল কারণ যদি সেগ্রিগেশন হয় রিভিউতে কোনোভাবে সেগ্রিগেশন হয় এবং সেগ্রিগেশনের ফলে যারা যোগ্য যারা বৈধভাবে চাকরি পেয়েছে আমরা তারা যদি আলাদা হয়ে যায় যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তারা খুঁজে খুঁজে বের করবে কোন কোন নেতাকে তারা টাকা দিয়েছিল তাহলে পরে সরকার ভেসে যাবে তাই তাড়াতাড়ি পরীক্ষা নিয়ে সমস্ত গ্রাউন্ড নষ্ট করে দিতে চাইছে সরকার আর আমরা এটারই ক্লাব এটারই বিরুদ্ধে না এটা তো স্বৈরাচারিতা দেখাচ্ছে সরকার আমি তো বলছি স্বৈরাচারিতা দেখাচ্ছে জোর করে যদি ওনারা ফর্ম ফিল আপ করিয়ে পরীক্ষা নেয় তাহলে আমরা পরিষ্কার বলছি সরকার তার স্বৈরাচারী এবং অগণতান্ত্রিক মানসিকতা এবং মনোভাবকে জোর করে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে এটাই এর আর বাইরে কিছু নয় সরকারের তরফ থেকে পড়া হয়েছে বা না করা হয়ে থাকে আলোচনা আমরা এই কেসটা একটা ভুল বিচার হয়েছে যে দুজন বিচারপতি বিচার করেছেন সম্পূর্ণরূপে ভুল বিচার করেছে এবং আমাদেরকে আমাদেরকে সম্পূর্ণরূপে রাস্তায় নামিয়েছে ভুল বিচার বলছি তাই ভুল বিচারের জন্য আমরা রিভিউ করেছি সরকারও রিভিউ করেছে স্কুল সার্ভিস কমিশনও রিভিউ করেছে রিভিউ সবাই আমরা করেছি কিন্তু রিভিউ যে রিভিউ যে রেজাল্ট সেই রেজাল্টটা না দেখে তারা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করিয়ে নিচ্ছে কেন গোপন উদ্দেশ্যে তারা ফর্ম তাহলে তারা যদি রিভিউ করলো তাহলে আবার তাড়াতাড়ি না রেজাল্ট দেখিয়ে ফর্ম ফিল আপ করে দিচ্ছে মানে এটাকে তাহলে তারা রিভিউতে যাতে কোনো আউটকাম ভালো না আসে না আসে তারা জানে তার মানে তাদের কাছে খবর আছে আমরা বিশ্বাস করি না যে সরকারের কাছে সরকার চাইবে এবং একটা সদর্ত কোনো জায়গা থেকে কোনো সদর্ত রেজাল্ট আসবে না এটা হতে পারবে তাহলে সরকার মনে করছে পরীক্ষা রিভিউ কমিশনের রেজাল্ট ইন্ডোর স্টেডিয়ামে যখন আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আমরা একটা যোগ্যদের চাকরি যেতে দেবো না এটা বলেছিলেন কিন্তু আজ কিছুদিন আগে তিনশো পঁয়ষট্টি দিন ঘুরে গিয়ে বললেন যায় আছে তাই মেনে নিতে হবে কেন মেনে নেবো আমরা কি করে কি আমরা আমরা নিজেদের চাকরি দিতে ক্ষতি করেছি আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা আছে যে এই ব্যক্তি যদি নিজে কখনো কোনো অপরাধের সঙ্গে যুক্ত হয় তাহলে চাকরি যাবে আমি অপরাধের সঙ্গে যুক্ত

যে দুটো গাইডলাইন আছে সেটা হচ্ছে থার্টি ফার্স্ট এপ্রিলের মধ্যে নোটিফিকেশন গেজেট এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন করতে হবে কিন্তু ফর্ম ফিল আপ কবে করতে হবে তার গাইডলাইন নেই আমরা চেয়েছিলাম যে রিভিউ রেজাল্ট আমরা দেখে তারপরে পরবর্তী সিদ্ধান্ত নেবো আমরা তো সরকারের সহযোগিতাই করছিলাম এখনও পর্যন্ত করছি আমরা অহিংস আন্দোলন করছি কিন্তু সরকার আমাদের সঙ্গে নেই সেই জিনিসটাই আমাদের বারবার কষ্ট দিচ্ছে সরকার চাইলেই কোর্টকে এটা বলতেই পারে এই অ্যাপিল কোর্টে করতেই পারে যে তারা যেহেতু রিভিউ পিটিশন করেছে এর আউটকামটা দেখে নিচ্ছে অথচ তারা তাদের নোটিশে লিখছে আউটকাম অফ দ্য রেজাল্ট অব রিভিউ রিভিউ রেজাল্টের আউটকাম দেখে যদি তোমরা নিয়োগ করো তাহলে এখন তাদের ফর্মটা ফিল আপ করাচ্ছ টাকাটা নিচ্ছ কেন কার স্বার্থে নিচ্ছ এবং যে গেজেটটা তারা পাবলিশ করেছে গেজেটের আমাদের যে মানে

এই স্ট্যান্ড গুলো খোলো